এক খাবারেই কামাল, আর কোনো খাবার আপনার দিতে হবে না, আমি কথা দিচ্ছি। এই দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন অর্কিড। সেটাকে
নমস্কার বন্ধুরা, আজকের যে সিক্রেটটা বলবো সেটা হচ্ছে গিয়ে কারা কারা চেনেন এটা কি বলুন, কমেন্ট করে বলুন। এই সেই জিনিস যেটা আমি অর্কিডে দিই, সেটা হচ্ছে ঘুঁটে। যদি আপনারা ঘুঁটে না পান, ঘুঁটে সব জায়গায় পাওয়া যায় না, যদি না পান তাহলে গোবর এনে শুকিয়ে নেবেন ছাদে, একদম কড়কড়ে শুকিয়ে যাবে, তারপরে কিন্তু ব্যবহার করবেন। আমি যেভাবে আপনাদের দেখাবো। তো আজকের এই ঘুঁটে দেখাবো, ঘুঁটে ভিজিয়ে জল কীভাবে আমি দিই গাছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। এটা কিন্তু একদম সিক্রেট, এটা কিন্তু গাছের পক্ষে অত্যন্ত উপকারী। উপকারী বলতে এতে যেমন নাইট্রোজেন আছে, সেমনি আছে বিভিন্ন রকম এনজাইম, যেগুলো আমাদের উপকারী ব্যাকটেরিয়া, এইগুলো কিন্তু এর ভিতর ক্রিয়েট করে, যেটা আমাদের গাছের পক্ষে খুবই উপকার। তো চলুন দেরি না করে আজ এই ঘুঁটে জলটা কীভাবে দেবো সেটা কিন্তু আপনার সঙ্গে আজ শেয়ার করছি।
সম্পূর্ণ পদ্ধতিটা দেখতে থাকুন এবং এর পুষ্টিগুণ সম্বন্ধে আপনাদের দেখলে অবাক লাগবে। এতে প্রয়োজনীয় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে যা গাছের সুষম পুষ্টি হিসেবে। সুষম খাবার আমরা কাকে বলি, সেটা হচ্ছে কি এইটা সুষম পুষ্টি নিশ্চিত করে, এটা হচ্ছে সেই জিনিস। আর একটা অবাক লাগবে, অ্যান্টিফাঙ্গাস বৈশিষ্ট্য। গোবরের খাদে অ্যান্টিফাঙ্গাস বৈশিষ্ট্য থাকে যা কিছু মাটির রোগ সৃষ্টিকারী ছত্রাক প্রতিরোধে সাহায্য করতে পারে। তো আমরা এইটা যদি আমরা মাসে একবার দিই, আমি কথা দিচ্ছি মাসে একবার দেবেন, আর একবার দেবেন যে কোনো ব্যালেন্স এনপিকে, তারপর দেখুন আপনার গাছের রেজাল্ট। আপনারা বারবার বলেন দাদা আপনার গাছে এত ফুল আসছে কী করে, আর আপনার গাছ এত হেলদি কেন? আমি তো বলছি, কিন্তু আপনারা কজন শুনছেন জানি না, বিভিন্ন রকম মতামত শুনছেন। তো প্রথমেই বললাম যেটা, আমি এক বালতি জল নিয়ে নিলাম, জলে গোবর ঘুঁটেগুলোকে ভিজিয়ে দিলাম। যদি ঘুঁটে না পান, আমি বারবার বললাম, আগেই বলেছি, তো গোবর আপনারা সচরাচর পেয়েই যাবেন, ছাদে শুকিয়ে নেবেন, একদম ছাদে রোদে ফেলে দিলে একদম কড়কড়ে শুকনো হয়ে যাবে। কড়কড়ে শুকনো হলেই ব্যবহার করবেন। আর এটাকে অন্ততপক্ষে 1 থেকে 2 দিন ভেজাবেন, ভেজানোর পর আপনারা গাছে দিন, দেখুন রেজাল্ট। এটা কখন দেবেন এটা একটা ব্যাপার থাকে। এটা দেবেন কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাস থেকে চালু করবেন, একদম আগস্ট মাস পর্যন্ত দেবেন, তারপর আর লাগবে না। তারপরে তো ফুলে ফুল, গাছে যেমন ব্রাঞ্চ তেমন ফুল। তো আমরা এটাকে দুদিন ভিজিয়ে রাখবো, ভেজানোর পরে আমরা দেখব এটা থেকে কী হচ্ছে। সেটা একদম ভিডিওটাকে স্কিপ করবে না, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমার একটু খেটে করি এবং শেখার থাকে। শেখার থাকে বলতে যারা গাছ ভালোবাসেন, অর্কিড ভালোবাসেন, যারা ভাবছেন যে গাছগুলো কী করে হেলদি করবো, বেশি বেশি ফুল পাবো। তো ভেজানোর পরে কিন্তু রঙটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। তো রঙটা আমি দেখাচ্ছি আপনাদের কেমন রঙটা হয়েছে, পুরো একদম চায়ের লিকার। ভালো লিকার চা যদি আপনি নেন তো এই ধরনের লিকার চা হবে। এইটাই কিন্তু আমাদের গাছে দেবো। গাছে দেওয়ার পদ্ধতি কি সেটাই বলবো, কীভাবে দিতে হবে সেটা আমি ভিডিওটাতেই বলছি। এই হচ্ছে জিনিস, এইটা তৈরি হবে। এটা আপনারা 2-3 দিন ভিজিয়ে তারপর দিন, দেখুন রেজাল্টটা কেমন হয়। বারবার বললাম অ্যান্টিফাঙ্গাস বৈশিষ্ট্য যে যার ভিতর আছে, তো আমরা অর্কিডে ফাঙ্গাস ফাঙ্গাস করে চেঁচাই, fungus attack fungus attack fungus attack দিচ্ছি। তো এটা যদি আমরা দিতে পারি তাহলে তো অ্যান্টিফাঙ্গাস বৈশিষ্ট্য এর ভিতরে আছে। গুগল বলছে, আমি বলছি না।
তো আমরা 4 লিটার জলে 1 লিটার জল নেব, 4 লিটার জলে 1 লিটার ঘুঁটে ভেজানো জল নেব। ঘুঁটে ভেজানো না হলে গোবর ভেজানো, গোবর কিন্তু কাঁচা গোবর না, বারবার একটা কথা মাথায় রাখবেন, শুকনো গোবর, একদম শুকনো গোবর। ঘুঁটেটাও কিন্তু একই জিনিস, শুকিয়ে না হয়। তো আমরা যদি অল্প গাছ হয় তাহলে আমরা এইভাবে বালতিতে 1 মিনিট রাখবেন, রেখে তুলে নেবেন, জাস্ট 1 মিনিট রাখবেন, রেখে তুলে নেবেন, আর কিছু করতে হবে না। এটা মাসে একবার দিন। আপনার গাছ যদি ভালো না হয়, মানে আর যদি অনেক গাছ হয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনাদের কিছু করার নেই, গাছে এইভাবে দিতে হবে। গাছের টবের মাটিতে কম করে সব জায়গায় যাতে পড়ে এমনটাই প্রতি মাসে একবার দিন।